আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আসছি আপনার হলো গাড়ল খামারে, গাড়ল মাঠে খাওয়াচ্ছি। তো এই যে বৃষ্টি মাথায় এরা আপনার হচ্ছে এই যে পানি আছে, হ্যাঁ আপনারা দেখেন পানি আছে, তারপরে কিন্তু খাচ্ছি, কোনো সমস্যা নেই। সারাদিন ভেজাবেন, কিন্তু আসরে আজান দিলে আর ভেজাবেন না। সেটা হচ্ছে কি কারণে, আসরের পরে না ভেজালে এরা আসরের পরে আপনার হচ্ছে যখন ঘরে উঠে যাবে তখন আপনার হচ্ছে গাগুলো শুকায় যাবে। আর যদি সন্ধ্যা পর্যন্ত ভেজান তাহলে কিন্তু আপনার হচ্ছে গাড়লগুলো গা শুকাবে না, এই একটা বিষয়। আর গা না শুকালে অবশ্য কম বেশি ঠান্ডা জ্বর আসবে। আর এখন আপনার হচ্ছে এই যে <clears throat> কাদা পানিতে এরা খাবে, এই কারণে আপনার হচ্ছে পায়ে ঘা হতে পারে। ঘা হলে আপনার হচ্ছে তুতি দিয়ে দেবেন, তুতি গুলায়ে পায়ে দিনে 2-3 বার দিবেন। আর যদি অতিরিক্ত ব্যথা হয় তখন সেই ক্ষেত্রে ব্যথার কিটোভিট ট্যাবলেট বা ওই গ্রুপে যেটা পাবেন সেটা খাওয়াবেন। হ্যাঁ, আশা করি কোনো সমস্যা হবে না। আর আপনার হচ্ছে ঠান্ডা জ্বর আসছে কিনা সেটা খেয়াল রাখতে হবে সব সময়। ঠান্ডা জ্বর অবশ্যই খেয়াল রাখতে হবে, কারণ হচ্ছে সব সময় ভিজছে এই কারণে। ঠিক আছে ভাইজান, আশা করি আবার পরবর্তীতে আরেকটা ভিডিওতে আপনাদেরকে অনেক কিছু বলা যাবে ইনশাআল্লাহ।